বীরবাসিন্দা ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে ব্যবসা প্রতিষ্ঠান ও বসতবাড়ি ভাঙচুরের অভিযোগ। টাঙ্গাইলের কালিহাতীর বীরবাসিন্দা ইউপি চেয়ারম্যান সোহরাব আলীর বিরুদ্ধে একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে ব্যবসা প্রতিষ্ঠান ও বসতবাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। বুধবার চব্বিশ এপ্রিল দুপুরে উপজেলার কস্তুরীপাড়া বাজারে ব্যবসা প্রতিষ্ঠান ও বসতবাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। এ বিষয়ে কালিহাতী থানায় লিখিত অভিযোগ করেছেন ভুক্তভোগী ব্যবসায়ী শরীফুল ইসলাম। ব্যবসায়ী শরীফুল জানান, কস্তুরীপাড়া মৌজার হাল দু হাজার একশো তেষট্টি দাগে জয়নাল আবেদিনের তিন ছেলে মুসা মিয়া, শুকুর মাহমুদ, মিনহাজ শিকদার ও দুই মেয়ে শহর ভানু ও খোতেজা বেগমের ছাব্বিশ শতাংশ জমির মধ্যে শুকুর মাহমুদ ও মিনহাজ শিকদার তাদের অংশের জমি ইউনিয়ন পরিষদের কাছে বিক্রি করেন। মুসা মিয়া, শহরবানু ও খোতেজা বেগমের ষোলো দশমিক সাত পাঁচ শতাংশ জমি ইউনিয়ন পরিষদের কাছে বিক্রি না করলেও পরিষদের বর্তমান চেয়ারম্যান সোহরাব আলী তাদের অংশের জমি অবৈধভাবে দখলে নেওয়ার জন্য তাদের জমির সামনে রেখে ঘর নির্মাণ করে এবং তাদের অংশের জমিতে বালি ফেলে ভরাট করে। এ বিষয়ে চলমান মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বিবাদমান জমিতে কোনো প্রকার স্থাপনা নির্মাণের স্থায়ী নিষেধাজ্ঞা অমান্য করে সোহরাব চেয়ারম্যান জমি ভরাট করে একটি ঘরও নির্মাণ করেন। আজ বুধবার চব্বিশ এপ্রিল দুপুরে একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে আমাদের বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর করে সোহরাব চেয়ারম্যান ও তার লোকজন।
মালিক দুইজন। আমার বাজা খোঁজা নাই, আমার বাপে যারা দিয়া দিছে সরকারের, সেটা কি আবো?
হ্যাঁ, না,
তাহলে বাজা খোঁজা কিছুই না। এখন তারাও বেচ্চা, ওরা পারাপারি করে কে?
তারা বিক্রি করছে, আপনাদের কাছে বিক্রি করছে না বোর্ড অফিসের কাছে বিক্রি, মানে সরকারের কাছে বিক্রি করছে?
হ্যাঁ, বোর্ড অফিসের কাছে, সরকারের কাছে।
হ্যাঁ।
শরীফুল আরও জানায়, আমি খাদ্য প্রস্তুতকারক কাজী ফুডস ও গোল্ডেন হারভেস্টের পরিবেশক। উক্ত জমিতে আমার ব্যবসা প্রতিষ্ঠানের একটি গুদামঘর রয়েছে। ইতিপূর্বে সোহরাব ও তার লোকজন ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটিয়েছিল। এই সকল বিষয়ে এবং জমির বিষয়ে সিভিল এবং দেওয়ানি আদালতে আমাদের বেশ কয়েকটি মামলা চলমান রয়েছে। এ বিষয়ে কালিহাতী আমলি আদালতে তৎকালীন বিজ্ঞ সহকারী জজ তৈয়বুদ্দিন বিবাদমান জমিতে পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত স্থিতাবস্থা বজায় রাখার জন্য আদেশ প্রদান করেন, যা এখনও পর্যন্ত বলবৎ আছে। মহামান্য আদালতের এই আদেশকে অমান্য করে সোহরাব চেয়ারম্যান তার লোকজনদেরকে নিয়ে দুপুরে আমাদেরকে মেরে ফেলার হুমকি প্রদান করে। জোরপূর্বক বের করে দিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠান ও বসত ঘরে হামলা ও ভাঙচুর করে চোদ্দ লক্ষ টাকার আর্থিক ক্ষতি সাধন করেছেন। এ বিষয়ে পুলিশ ও প্রশাসনের কাছে আমি ও আমার পরিবার পরিজনের যারা এ জমির অংশীদার সকলের জীবন ও সম্পদের নিরাপত্তা বিধানের জোর দাবি জানাই। এ বিষয়ে বীরবাসিন্দা ইউপি চেয়ারম্যান সোহরাব আলী সাংবাদিকদের বলেন, ইউনিয়ন পরিষদের জমির মধ্যে তাদের একটি একচালা ঘর ছিল, যা আমরা ভেঙে দিয়েছি। এখানে তাদের কোনো জমি নেই।
এ বিষয়ে কালিহাতী থানার পরিদর্শক মনিরুজ্জামান শেখ জানান, বিবাদমান জমিতে স্থিতাবস্থা বজায় রাখার আদেশ গত দুই মাস আগে জারি করা হয়েছে। আদালতের আদেশ অমান্য করে স্থিতাবস্থা নষ্ট করে থাকলে আদালতকে জানালে আদালত তাদের বিরুদ্ধে সমন জারি করবে। ভাঙচুরের অভিযোগের বিষয়ে খোঁজ নিয়ে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। Nadia Tabassum, A T V Bangla news.
মালিক দুইজন,
এটা বিক্রি আপনারা করছেন কি?
আমার বাপে বিক্রি করছে।
বোর্ড অফিসে গেছে নাকি?
হ্যাঁ,
কি না বাজা খোঁজা আপনাদের এই বিষয়ে এনে?
আমার বাজা খোঁজা নাই, আমার বাপে যারা দিয়া দিছে সরকারের, এটা কি আবো?
হ্যাঁ, না,
তাহলে বাজা খোঁজা কিছুই না। এখন তারাও বেচা, ওরা পারাপারি করে কে?
তারা বিক্রি করছে, আপনাদের কাছে বিক্রি করছে না বোর্ড অফিসের কাছে বিক্রি, মানে সরকারের কাছে বিক্রি করছে?
হ্যাঁ, বোর্ড অফিসের কাছে, সরকার কাছে।
হ্যাঁ, আপনারা বিক্রি করছেন, তারা বিক্রি করছে, তাহলে তার মানে আবার তারা দাবি করতেছে কেন এখান জায়গা?
হ্যাঁ, দাবি করে ওয়ারিশ বাপের, যদি নানার যদি থাকতো তাহলে ওয়ারিশ দাবি টিকতো, নানার তো নাই না।
না না, কি বিক্রি করে গেছে?
তা তারা বিক্রি করবো, তারা কোন দিনে মরে গেছে গা, ওলাহেন বিক্রি করছে।
ও, পোলাপানি বিক্রি করছে।
হ্যাঁ
আর নাতিরা একই দাবি করতেছে নাকি?
হ্যাঁ,
যে ইয়েগুলো ভাঙচুর করছে
ওনাদের কি ওয়ারিশ কি বুঝাই দেন না আপনারা?
আমরা বুঝাই দিব, আমাকেও কিছু হয়, ওরা আমাকে তো কিছু হয় না।
তাহলে কোন হিসাবে দাবি করে সরকার?
দাবি করে ওই যে নানার কাছে ওয়ারিশ পাই, এই দাবি। ওয়ারিশ তো ঠিক না, মনে করেন আমার বাপে হইল অন্য মানুষ, বুঝছেন কি, তাকে কিছু না।
নানার কাছে? হ্যাঁ,
তাহলে আমার বাপে বিশ্বাস হয়ে গেছে বোর্ড অফিসের কাছে, ওরাও বেচছে।
দুই পক্ষ মিলে ভোট অফিসের কাছে বিক্রি করা হয়েছে।
হ্যাঁ, বেচছে তো আজকে না,
আর দাবি করতেছে এটা কোন পক্ষ, মানে কি মেয়ে পক্ষ থেকে
ওই ও মামু মামুর কাছে দাবি করতেছে।
মামুর কাছে দাবি করতেছে?
হ্যাঁ
ভাঙচুরটা করছে কারা?
হ্যাঁ
এখানে বলছিলেন মানে জমিন যে বললেন যে ওনারা মালিক না, খালি শুধু খাইছে, এই বিষয়টা আবার নতুন করে বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে আমার বাপে সেই দিনাজপুরের কাছ, তারা হইলো আসল মালিক, তার কাছ থেকে কলা করে আনছে, তার কাছ থেকে কলা করে আনছে, ওরা খাইছে ওই যে দখল সূত্রে।
হুম, ওনারা খাইছে কিভাবে? দখল সূত্রে দলিল করে আনছেন আপনারা, এটা আবার ভোট অফিসের কাছে আপনারা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি, ওরাও বিক্রি করছে, ওরা ওরা বিক্রি করছে সামান্য কিছু আসাল।
ওনারা ওনারা কিভাবে বিক্রি করে আবার? ও, সামান্য কিছু আছে।
হ্যাঁ, এটা নিয়ে চব্বিশ ডিসেম্বর জায়গা বোর্ড অফিসের নামে ওলা।
বাস এতটুকুই। হ্যাঁ।
হ্যাঁ।